আমাদের এই সংগঠন দিশম আদিবাসী গাঁওতা fight for Mother Tongue, আপনারা সকলেই জানেন যে গত 28শে জুন পাঞ্জাবি মোড় থেকে tdb collage পর্যন্ত আমরা বিশাল র্যালির মাধ্যমে একটা ডেপুটেশন tdb collage কর্তৃপক্ষকে দিই। আমাদের দাবি একটাই ছিল যে tdb কলেজে যেটা 2017 সাল থেকে আমাদের ঠকানো হচ্ছে যে আদিবাসীদের জন্য আমাদের সান্তালি বিভাগটা চালু করা হবে এই tdb কলেজে। 28 তারিখে যখন আমরা ডেপুটেশন দিই, এখানে যিনি কলেজ কর্তৃপক্ষ টিআইসি আছেন তিনি জানান যে উনি এই বিষয়টা নিয়ে অবগত নন, উনি জানেন না যে আমরা 2017 সাল থেকে এটা নিয়ে লড়াই করছি, উনি ব্যাপারটা দেখবেন। আমরা তখনই ওনাকে বলেছিলাম যদি আমাদের এই দাবি না মানা হয়, যদি 7 তারিখে যে পোর্টালটা বন্ধ হয়ে গেছিল অ্যাডমিশনের, 7 তারিখ পর্যন্ত যদি সান্তালি বিভাগটা খোলা না হয়, 8 তারিখ থেকে আমরা এই গেটের সামনে অনশনে বসবো। সেই কথা মতো গত 8ই জুলাই থেকে আজ পর্যন্ত দীর্ঘ 15 দিন আমরা এই অনশন মঞ্চে উপস্থিত আছি। এই অনশন মঞ্চে আমাদের প্রত্যেকটা সংগঠন এসে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকটা সংগঠন যাতে আমরা আমাদের এই অধিকারটা পাই সে হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু খুবই দুঃখের কথা, এখানে যিনি টিআইসি আছেন ওনার কান পর্যন্ত হয়তো এখনো পর্যন্ত ব্যাপারটা পৌঁছায়নি, কিংবা সেই জন্য উনি ওনার উদাসীনতা এখনো আমাদেরকে দেখিয়ে যাচ্ছেন। আমি দেখলাম উনি প্রেসের সামনে বিবৃতি দিচ্ছেন যে ওনার ইচ্ছা আছে, উনি ইচ্ছা প্রকাশ করছেন যে এখানে সাঁওতালি ডিপার্টমেন্টটা খুলুক, কিন্তু ওনার কথার সঙ্গে ওনার কাজের কিন্তু কোনো মিল নেই। সেটা আপনাদেরকে জানানো আমাদের খুব দরকার। আমরা প্রথম 28 তারিখে যেদিন যাই তার আগে ওনাকে জানিয়ে দিয়ে গেছিলাম যে আমরা 28 তারিখে আসছি, আপনি ব্যবস্থা করে রাখবেন যে কতদিন পর আমরা যে এতদিন চিঠি করে এসেছি সেই পরিপ্রেক্ষিতে আপনি উচ্চ শিক্ষালয়ে কোন চিঠিপত্র পাঠিয়েছেন, কিন্তু ওনার একটাও কাজ ঠিক নেই। উনি এখান থেকে কোনোদিনই চিঠিপত্র পাঠাননি উচ্চ শিক্ষা দপ্তরে যাতে আমরা আমাদের এই ডিপার্টমেন্টটা পেতে পারি। তাহলে কোথাও না কোথাও উনি মুখে চাইছেন কিন্তু উনি কাজে চাইছেন না, কোনোদিনই চাইছেন না হয়তো আদিবাসী ছেলেমেয়েরা আজকে আমাদের এই কলেজে পড়াশোনা করতে পারুক। আমরা সবাই জানি যে মাতৃ দুগ্ধের মতো হচ্ছে আমাদের মাতৃভাষা। তাহলে আমাদের মাতৃভাষা মানে আমাদের মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রত্যেকটা ডাক্তারবাবু আমাদের মধ্যেও যেমন আমাদের ডাক্তারবাবু উপস্থিত হয়েছেন, সবাই জানেন তো যে মাতৃদুগ্ধ না পান করলে বাচ্চার অনেক রকমের অনেক ক্ষতি হতে পারে। তাহলে কোথাও না কোথাও কলেজ কর্তৃপক্ষ চাইছে যে আদিবাসী সমাজের এই ক্ষতিটা হোক, আদিবাসী সমাজ শিক্ষিত না হোক, আদিবাসী সমাজ উন্নতির পথে না যাক।
তো আর একটা কথা আমাদের তরফ থেকেও টিআইসি সাহেব আপনাকে বলে রাখি, আপনি আপনার পথে অটল থাকলে আমরাও আমাদের পথে অটল। যতক্ষণ না পর্যন্ত এই সান্তালি ডিপার্টমেন্ট খোলা হচ্ছে TDB কলেজে, আমাদের এই অনশন কর্মসূচি চলছে। এছাড়াও আপনাকে জানিয়ে দিই, গত 23 তারিখে আমরা কলকাতার প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে ওখানে যারা আছেন কিংবা উচ্চশিক্ষা দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করার দিন আমরা ধার্য করছি। খুব সম্ভবত আপনাকে জানিয়ে দিয়ে যায়, এরপরে আপনার কলেজ কর্তৃপক্ষ কিংবা এই কলেজের টিআইসির কি দশা হবে সেটার জন্য কিন্তু আমাদের এই সংগঠন দায়ী নয়। আপনি আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনছেন। একটা জাতিকে, আদিবাসী জাতি, যাদের গণতান্ত্রিক অধিকার আছে, সংবিধানে অধিকার লেখা আছে যে তারা সান্থালিতে পড়াশোনা করতে পারে, আপনি আপনার সুবিধার্থে এটা চালু করছেন না। ঠিক এই রকমের টিআরসির প্রয়োজন নেই। বলার অনেক কিছু আছে, জানি না টিআইসি কার কারণে কার চক্রান্তে এখানে হতে দিচ্ছে না। এছাড়া আমরা বলি যে আমরা যেদিন ডিএম অফিস এবং কেএনইউ রেজিস্ট্রারের কাছে যাই, রেজিস্ট্রার সাহেব আমাদেরকে বলে দিয়েছিলেন যে ওনাদের ওখান থেকে এনওসি দেওয়া আছে, কিন্তু এই কলেজ কর্তৃপক্ষ আমাদের এনওসি পর্যন্ত দেখাতে পারছেন না। জানি না, মানে খুব খারাপ লাগছে বলতে, আমি কোন ভাষায় প্রকাশ করবো আমি খুঁজে পাচ্ছি না ভাষাটা, যে টিআইসি সাহেবের আদিবাসী ছেলে মেয়েদেরকে কিংবা আদিবাসীদের এই শিক্ষার প্রতি কেন এত ওনার মানে উদাসীনতা আমি ঠিক খুঁজে পাচ্ছি না। তো টিআইসি সাহেব, আপনি আপনার রাস্তায় অটল থাকুন, আমরা আমাদের রাস্তায় অটল আছি। এই অনশন মঞ্চ চলছে, চলবে। দাবি যদি ন্যায্য হয় দিনের শেষেই আসবে জয়। এই অনশন চলছে, চলবে, এই
চলছে, চলবে।
ধন্যবাদ দিদিকে। আমাদের এই মঞ্চের তরফ থেকে আমাদের মঞ্চের অনবদ্য নেতা এবং নেত্রী বলবো, কারণ যে সমাজে মহিলারা এগিয়ে আছেন, যে সমাজের মায়েরা এগিয়ে আছেন, যে সমাজের হতে পারে শিক্ষিত বা উচ্চ শিক্ষিতের ব্যাপার নেই। আমরা জানি যে সমাজে মেয়েরা এগিয়ে থাকে সেই সমাজ কিন্তু কখনো পিছিয়ে থাকতে পারে না। এদিকে কর্নিশ উনি যেভাবে আমাদের সঙ্গে প্রথম দিন থেকে এই লড়াইয়ে রয়েছেন, আগামী দিনেও দিদিকে আমরা পাবো। এখন আমরা আমাদের এই মঞ্চের সামনে পেয়েছি রানীগঞ্জ গার্লস কলেজের অনেক স্টুডেন্ট। আজকে যেই স্টুডেন্টদের জন্য আমরা লড়াই করছি যাতে মাতৃভাষায় এই শিক্ষাটা তারা পায়, সেই সমস্ত স্টুডেন্টরা আমাদের এখানে আমাদের এই আন্দোলনের সমর্থনে ওনারা আমাদের এখানে এসেছেন। আমরা সমস্ত স্টুডেন্টকে আমাদের সংগঠন fight for Mother Tongue এবং দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে হার্দিক হার্দিক অভিনন্দন জানাই। এবং ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱱᱚᱰᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱵᱟᱦᱟ ᱪᱟᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚᱣᱟ᱾ আমাদের যে সমস্ত স্টুডেন্ট এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের এই মঞ্চের সমর্থনে প্রত্যেকজনকে আমরা আহ্বান জানাবো যে এখানে যিনি আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মুর যে ছবিটা আছে, যিনি আমাদের এই অলচিকি লিপি, অলচিকি যে আমাদের স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টের যিনি স্রষ্টা, যে স্ক্রিপ্ট নিয়ে পড়াশোনার জন্য আমরা দাবি জানাচ্ছি tdb collage কর্তৃপক্ষের কাছে, সেই পণ্ডিত রঘুনাথ মুর্মুর ছবিতে পুষ্প অর্পণ করে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা একে একে আসুন, পুষ্প অর্পণ করে আমাদের গুরু গমকে পণ্ডিত রঘুনাথ মুর্মুকে শ্রদ্ধা জ্ঞাপন করুন। ধন্যবাদ।